আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো ঠিক মতো ভাই ভিডিও দিতে পারি না ভাই, আর বাদ বাকি কাজ থাকে তো ভাই, ওইগুলো সারিয়ে সুরিয়ে তারপরে ভিডিও দেওয়া লাগে, যার কারণে that's why video বানাতে পারি না, দিবেরও পারি না। এখন আমাদের এখানে ভাই বর্ষা সিজন, তো মনে করেন যে নৌকা চালানোর সিজন, তো নিজেরও একটা নৌকা আছে, যদিও ঠিক আছিল না, তো নৌকাটা ঠিক করার লেগেই কয়েকদিন ভাই ভিডিও দিতে পারি না। এই নৌকারই কাম করতেছি ভাই। এই যে আমাদের নৌকা মানে 90% কাজ সম্পূর্ণ আছে। আশা করি আগামীকাল শুক্রবার থেকে নৌকা চলমান থাকবে ভাই বিলচান্দক পাথারে। তো আজকেই ভাই কাজ স্বয়ং সম্পূর্ণ হবে। এখানে মেশিনটা তোলা বাদ আছে, আর ওইদিকে আপনার ইয়া লাগানো বাদ আছে, আর লাগানো বাদ আছে, যেটা দিয়ে মাঝি আসলে নৌকাটা পরিচালনা করে। তো দেখতে পারতেছেন মাচালের কাম ছিল ওই পাশে মাচালের কাম ছিল, ওইটা করা হয়েছে। এই যে এইগুলা করা হয়েছে, এই নতুন যেগুলা দেখতেছেন এই সব মাচালের কাম করা হয়েছে, এইগুলাই বসে থেকে করতেছিলাম। তো that's why video দিতে পারি নাই। তো আশা করি এখন পাথারের ভিডিও রেগুলারই দিতে পারবো। আমার জন্য দোয়া রাখবেন ভাই, যাতে প্রতিদিন আপনাদের নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।